হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন আর ভালো থাকবেন। তো Cooking with Sunita চ্যানেলে আজকে যে এখানে দেখছেন পটল নিয়েছি, কয়েকটা পটল নিয়েছি, পাঁচ ছখানা। আর এই যে এখানে আলু তো থাকবে সঙ্গে, আর এখানে সয়াবিন নিয়েছি, আমার প্রয়োজন মতো নিয়েছি। তো যাই হোক, এই দিয়ে আজকে পটল আলু সয়াবিনের তরকারি করব। তো কীভাবে কীভাবে করব সেটা একটু দেখবেন। হিং ফোড়ন দিয়ে আজকে সয়াবিনের তরকারি হবে। ঠিক আছে, আমি সয়াবিনটাকে সিদ্ধ করে নেব। এই যে এটা সসপ্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। আর ঠিক আছে, রান্নায় ফিরে আসছি। সয়াবিনটা সিদ্ধ করে নিই, আলু পটলগুলো কেটে নেব। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, সয়াবিনটা সিদ্ধ বসিয়ে দেব। এই সয়াবিনটা সিদ্ধ বসিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি সিদ্ধ মানে গরম হবে জলটা, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঠিক আছে, ফিরে আসছি আবার রান্নায়। আমার সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, এ দেখুন ফুটে গেছে, ঢাকনাটা সরিয়ে নিলাম। এ দেখুন কতখানি হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে, আর একদম স্পঞ্জের মতো নরম হয়ে গেছে। এই যে এরকম তো বোঝা যায় না। যাই হোক, এবারে আমি নামিয়ে নেব। নামিয়ে একটা ঝুড়ির মধ্যে ঢেলে ভালো করে ধুয়ে নেব। এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, পটল আলু ভাজবো। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে পটলগুলো আগে ভেজে নেব। পটলগুলো লাল লাল করে ভেজে নেব। একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। পটলগুলো লাল লাল করে ভেজে নিই। পটলগুলো আমার ভাজা করা হয়ে গেছে, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে পটলগুলো তুলে নেব।
ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। আলুও এরকম লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি এই যে। এবারে আলুটাও তুলে নেব। অল্প একটু তেল ঢেলে দেবো। তেল গরম হয়ে গেছে, একটুখানি হিং ফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবারে কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি, এটা দিয়ে। এবারে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের টমেটো কেটেছি, এটা পেঁয়াজের সঙ্গে ভাজা করে নেব। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। টমেটোটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ইয়ে নরম হয়ে যাবে। এবারে আদা রসুনের কুচিটা দিয়ে দিচ্ছি। গ্রেটারের মধ্যে ঘষে নিয়েছি। এবারে বাকি মশলাগুলো সব একে একে দিয়ে দেবো। জিরে গুঁড়ো এক চামচ দিচ্ছি, ধনে গুঁড়ো এক চামচ দিচ্ছি, এবারে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আমার প্রয়োজন মতো। এখনকার টমেটোগুলো শক্ত শক্ত, সহজে সিদ্ধ হতে চায় না। এবারে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, চামচটা ছোট তাই দেড় চামচ দিয়ে দিলাম। এবারে ভালো করে মশলাটা কষে নেব। এবারে মশলার মধ্যে জল ঢেলে দিচ্ছি, জল দিয়ে কষিয়ে নেব মশলাটা। মশলা থেকে যতক্ষণ তেল ছাড়বে না ততক্ষণ কষাবো। এবারে মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। টমেটো অনেকটাই গলে গেছে। এখনকার টমেটোগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে, তার জন্য পুরোপুরি সিজনেরটা যেরকম গলে সেরকম আর গলে যায় না। যাই হোক, এবার ধুয়ে রাখা সয়াবিনটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব সয়াবিনটা মশলার সাথে। দু তিন মিনিট ভালো করে কষিয়ে নেব এভাবে। এমনিতে তো ধুয়ে নিয়েছি সয়াবিন, সিদ্ধ করার পর ভালো করে জল চিপে চিপে বের করে নিয়েছি, ধুয়েছি। এবারে ভালো করে দু তিন মিনিট কষিয়ে নেব মশলার সঙ্গে। সয়াবিনটা আমার দু তিন মিনিট কষানো হয়ে গেছে। এই যে কোনো রকম জলের ইয়েই নেই, ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা আলু পটলটা দিয়ে দেবো। সবগুলো আবার ভালো করে কষিয়ে নেব। সবগুলো একসঙ্গে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দেবো। এবারে সবগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমার পরিমাণ মতো জল ঢেলে নেবো, আমি যেরকম ঝোল রাখতে চাই সেভাবে, কারণ আলুগুলো একটু বড় বড় করে কেটেছি, আলুটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে, ওই জন্য একটু বেশি করে জল দিয়ে দিলাম।
এবারে যতক্ষণ আলু সিদ্ধ হচ্ছে না ততক্ষণ ঢেকে রাখবো। এবারে একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি, কি জানি হবে। যতক্ষণ আলু সিদ্ধ হচ্ছে না ততক্ষণ ঢেকে রাখবো। এবারে ঢাকনাটা খুলে দেখবো আমার সয়াবিন পটল তরকারি, পটল আলু তরকারিটা কেমন হলো। এই দেখুন, এভাবে হয়েছে। এই পরে আলু গলে যাচ্ছে, এই যে আলু অনেক সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলটাও একদম ঠিকঠাক রেখেছি, ভাত দিয়ে খাওয়ার মতো ঝোল রেখেছি। এবারে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, সাই গরম মশলা একটুখানি দিয়ে দেবো, বেশি দেবো না। একটু গরম মশলার গুঁড়োটা দিলাম, একটু মিশিয়ে নেব। খাসির মাংসের মতো গন্ধ বেরিয়েছে বন্ধুরা, হিং ফোড়ন দিয়েছি। ঠিক আছে, আমি এবারে নামিয়ে নিই একটা প্লেটের মধ্যে বেড়ে, মানে প্লেটে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখুন আমার আজকে পটল আলু সয়াবিনের তরকারি হয়ে গেছে। তো বন্ধুরা আপনারাও একদিন অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো আমার তো বেশ ভালো লাগে সবজি দিয়ে সয়াবিনের তরকারি। তো আপনারাও একদিন বাড়িতে করে খাবেন, সবাইকে খাওয়াবেন, আর কেমন লাগছে কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুনি, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। এই গরমে সবাই ভালো থাকুন। তো টাটা।